প্রিয় বন্ধুরা এনআইওএস নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি ব্যবসা সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে এই বিরাট সুখবর এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে পার্থ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে এস এন বোস ন্যাশনাল সেন্টার ফর বেসিক সায়েন্সের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক পদের নাম যোগ্যতা বয়স আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য পদের নাম অ্যাটেন্ডেন্ট শিক্ষাগত যোগ্যতা উপরিক্ত পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের ও বছরের অভিজ্ঞতা থাকতে হবে আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন বয়স এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে বেতন এই পদের মাসিক বেতন আঠেরো হাজার টাকা থেকে ছাপান্ন হাজার নশো টাকা পর্যন্ত নিয়োগ পদ্ধতি কর্তৃপক্ষের নিয়ম অনুসারে প্রার্থী নির্বাচন করা হবে এই সংক্রান্ত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক নিচে দেওয়া হলো আবেদন পদ্ধতি এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে অফলাইনে আবেদন করার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন এক প্রার্থীদের প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো দুই আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে তিন সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে চার এর পাশাপাশি প্রার্থীর ছবি যুক্ত করতে হবে পাঁচ আবেদনপত্রের সমস্ত ডকুমেন্ট একটি খামের মধ্যে ভরতে হবে খামের ওপর বড় হরপে লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর দ্য পোস্ট অফ অ্যাটেন্ডেন্ট ছয় এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে আবেদনপত্র পাঠানোর ঠিকানা নিচে দেখা হলো আবেদনের শেষ তারিখ এই পদে আবেদন করা যাবে উনতিরিশ বারো দু তারিখ পর্যন্ত ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে আবেদনপত্র জমা করার ঠিকানা দ্য রেজিস্ট্রার এস এন বোস ন্যাশনাল সেন্টার ফর বেসিক সায়েন্স ব্লক জেডি সেক্টর থ্রি লেক কলকাতা সেভেন জিরো জিরো ওয়ান জিরো সিক্স আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে